বন্ধুরা, আসন্ন সাভার উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইদুল ইসলাম তালামার্কা প্রতীক নিয়ে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। আজকে আমিনবাজার হয়ে আমরা কাউন্দিয়া ইউনিয়ন পরিষদে ইউনিয়নে ঢুকেছি। কাউন্দিয়া ইউনিয়নটি ছোট না, বেশ বড়। আমরা তুরাগ নদী পাড়ি দিয়ে কাউন্দিয়া ইউনিয়নে পৌঁছেছি। সেখানকার স্থানীয় লোকজনকে সাথে নিয়ে সাইদুল ভাই তার তালামার্কা প্রতীকের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় অনেক যুবক এবং অনেক ছাত্র আজকের এই প্রচারণায় অংশ নিয়েছেন। মুরব্বীদের সাথে এবং বিভিন্ন বয়সের লোকজনের সাথে মত বিনিময় করতেছেন এবং সেবা প্রদানের আশ্বস্ত প্রদান করতেছেন। আবার সবাই দোয়া করতেছেন এবং কথাও দিতেছেন যে হ্যাঁ, আর সবার কাছেই তালামার্কার পক্ষে ভোট চাওয়া হচ্ছে, যেন ২১ তারিখে ভোট কেন্দ্রে গিয়ে স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে ভোট প্রদান করেন। স্থানীয় লোকজনের পাশাপাশি এখানে আমাদের সাথে যুক্ত হয়েছেন ঢাকা মহানগর উত্তর এর সাবেক ছাত্রলীগ সভাপতি ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই গণসংযোগে সংযুক্ত হতে আরও প্রাণবন্ত হয়েছে আজকের এই প্রচারণা। সবাই খুব খুশি এবং খুব উৎসবমুখর পরিবেশে নির্বাচনী প্রচারণা চলছে। ইব্রাহিম ভাই আসাতে আরও বেশি উৎসবমুখর হয়েছে। স্থানীয় লোকজনও খুব প্রফুল্ল মেজাজে সবার সাথে কথাবার্তা বলতেছেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তালামার্কার জয়ের পক্ষে কাউন্দিয়া ইউনিয়নের আপামর জনসাধারণ বলা না গেলেও অনেকেই এসে সংযুক্ত হয়েছেন। হঠাৎ করে কাউন্দিয়া ইউনিয়নে ঢুকে পড়েছেন, পূর্ব ঘোষিত কোনো তারিখ বা কোনো ঘোষণা ছাড়াই আজকে ঢুকে পড়েছেন কাউন্দিয়া ইউনিয়নে গণসংযোগ করার জন্য, প্রচারণা করার জন্য। চালিয়ে যাচ্ছেন প্রচারণা।
ভাই তালা মার্কা দাঁড়াইছো সাইদুল, ভালো ছেলে, ভালো ছেলে। স্যার, ও শিক্ষিত মানুষ কিন্তু, ইঞ্জিনিয়ার এমনি।
মুরব্বীরা দোয়া করতেছেন, মুরব্বীদের কাছ থেকে দোয়া নেওয়া হচ্ছে এবং সবার সাথেই মত বিনিময় চলছে।
আমরা এখন ঢুকে পড়লাম কাউন্দিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ভাইয়ের অফিসে, এবং সেখানে সাইফুল ভাইয়ের বাড়ি, এটা অফিস পাশাপাশি বাড়ি, বাগান বাড়িও আছে, এখানেই বসেছেন। যেহেতু সন্ধ্যার একটু আগ মুহূর্ত এখন, এখানে তালামার্কার পক্ষে সাইদুল ভাইকে যেন ভোট দিয়ে জয়যুক্ত করেন সেজন্য সবার সাথে মত বিনিময় চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, আশা করছি তালামার্কার জয় হবে।